কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। তো আমাদের এই মুরগি, এই শেডে মুরগি আজকে আসবে, তাই না?
জি স্যার।
তো আসার আগে আমরা সাধারণত শেড প্রিহিট করি, করি না?
জি স্যার।
যে প্রিহিটটা কি, অর্থাৎ প্রিহিট কখন করা হয়? অর্থাৎ মুরগি আসার আগে, অর্থাৎ 24 থেকে 48 ঘন্টা আগে আমাদের কি করতে হবে? প্রিহিট করতে হবে। এজন্য আমরা কি করতেছি যে প্রিহিট করার জন্য আমরা যে ব্রুডার আছে, ব্রুডারগুলোর লাইটগুলা কি করতেছি, জ্বালায় রাখতেছি। তো দেখো যে বাচ্চা একদিন বয়সের যে বাচ্চা আসে, সেগুলো কি তাপ নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে? থাকে না, কিন্তু থাকে না। যার কারণে আমরা কি করতেছি, আগে প্রিহিট করতেছি। তো বাচ্চার এটা সুবিধা হচ্ছে কি, যে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, ঠিক আছে? অর্থাৎ যে বাচ্চা একদিন বয়সের যে বাচ্চা আছে, তার যে শরীরের যে টেম্পারেচার আর পরিবেশের যে তাপমাত্রা যদি কম থাকে, তাহলে সে অ্যাডজাস্ট করতে পারবে? পারবে না, কিন্তু সে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে না। না পারার একটা কারণ কি, তার শরীরে কিন্তু পালক থাকে, একদিন বয়সের বাচ্চার পালক থাকে? পালক থাকে না, যার কারণে সে কিন্তু কি করতে পারে না, অ্যাডজাস্ট করতে পারে না, ঠিক আছে? আরেকটা হচ্ছে যদি আমরা প্রিহিট করে রাখি, তাহলে কি টেম্পারেচার আগে উঠে থাকলো না? উঠে থাকবে। সেক্ষেত্রে বাচ্চা যখন আমরা ব্রুডারে ছাড়বো, তখন বাচ্চা কিছুটা স্বস্তি এবং সুস্থতা অনুভব করবে, করবে না? কারণ সেখানে কি হবে, উষ্ণ এবং আরামদায়ক পরিবেশ পাবে। পরিবেশ পাওয়ার কারণে সে সুস্থতা এবং স্বস্তি বোধ করবে, করবে না করবে? এতে মর্টালিটি কিন্তু কমে যাবে, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে যে ফিড এবং পানি সে কি করবে, যখন আমরা দ্রুত প্রিহিট করে রাখবো, ব্রুডারে ছাড়বো, সে দ্রুত তাপমাত্রা নিয়ে কি হবে, সক্রিয় হবে। বাচ্চাগুলো কি হবে, সক্রিয় হবে। সক্রিয় হওয়ার কারণে কি হবে, ফিড এবং পানি যেটা আছে সেটা খোঁজা শুরু করবে এবং ফিড পানি খাবে, ঠিক আছে? এতে মুরগির মর্টালিটি কম হবে এবং ভালো থাকবে, ঠিক আছে? আরেকটা বিষয়, মর্টালিটি কী কারণে কমে, যে আমরা যদি প্রিহিট না করে রাখি, পরিবেশের তাপমাত্রা যদি ঠান্ডা থাকে, তাহলে কি হবে, মর্টালিটি পরিমাণ বাড়বে, বাড়বে না? মুরগি জড়সড় লাগিয়ে থাকবে, থাকবে না না থাকবে? মুরগি যদি জড়সড় লাগিয়ে থাকে এক জায়গায়, তাহলে কি ঠান্ডা লাগবে? ঠান্ডা লাগলে কি হবে, মর্টালিটি বাড়বে। তাহলে এই জন্য আমাদের কি করতে হবে, প্রিহিট করে রাখতে হবে, অর্থাৎ রুমটা আগে থেকেই উষ্ণতা বাড়া রাখতে হবে। আরেকটা হচ্ছে আমাদের শেডের মধ্যে অনেক ধরনের মালামাল থাকে, থাকে না? আমরা যদি প্রিহিট না করি তাহলে কি হবে, এই মালামালগুলো আর্দ্রতার কারণে, অর্থাৎ হিউমিডিটি বেশি থাকার কারণে এগুলো কি হবে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ থাকবে। তো আমরা যদি প্রিহিট করি, এই আর্দ্রতা কমে আসবে এবং রুমটা উষ্ণ থাকবে এবং ভালো থাকবে, যার কারণে কি হবে, আমাদের মুরগি ভালো থাকবে। তো প্রিহিট করার সুবিধা তো বুঝছো নাকি? তো এই জন্য আমাদের কত ঘন্টা আগে প্রিহিট করতে হবে?
24 থেকে 48 ঘন্টা আগে প্রিহিট করে রাখতে হবে। তাহলে আমাদের কি বাচ্চা আসার সাথে সাথে যদি আমরা ছাড়ি, তাহলে বাচ্চা দ্রুত তাপ নিতে পারবে এবং ভালো সচ্ছলতা থাকবে, স্বস্তি পাবে, আরামদায়ক পরিবেশ পাবে, উষ্ণতা পাবে, যার কারণে ফিট পানি খোঁজা শুরু করবে এবং ফিট পানি খাবে। কোথাও তাপমাত্রা কম থাকবে না, জড়সড় লাগিয়ে থাকবে না, ঠিক আছে?
তাহলে আমাদের কী হবে, ফ্লকের পারফরমেন্সও ভালো হবে। প্রথম যে সপ্তাহে যে টেম্পারেচার দরকার সেই টেম্পারেচারটা আমাদেরকে দিতে হবে, মেনটেন করতে হবে। তাহলে আমাদের ফ্লকের পারফরমেন্স কী হবে, ভালো হবে।